বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক পর্যালোচনায় জরুরি বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus। সন্ধ্যা সাড়ে সাতটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠকটি অনুষ্ঠিত হবে। এ নিয়ে আরো জানাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী জাহানারা পারভিন। জাহানারা পারভিন, বৈঠক শুরুর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব কি বলেছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বৈঠক শুরুর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে এই বৈঠক থেকে ইতিবাচক সিদ্ধান্ত আসবে। সরকারের সঙ্গে ব্যবসায়ী নেতা এবং বিশেষজ্ঞদের আলাপ আলোচনা হবে কিভাবে এই সাঁইত্রিশ শতাংশ শুল্ক কমানো যায় এবং তিনি জানান যে সরকার চেষ্টা করবে যে রপ্তানি যেন যুক্তরাষ্ট্রে আরও বাড়ে এবং এই বৈঠকের পরে এমন সিদ্ধান্ত আসবে, তিনি বলেছেন আরও বেশি পরিমাণ পণ্য রপ্তানি যুক্তরাষ্ট্রে হবে এবং শুল্ক তারা যেন কমাতে পারেন। আসলে প্রেস সচিব খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন যে বৈঠকটি ফলপ্রসূ হবে। এখনো কিন্তু বৈঠক শুরু হয়নি। তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের সম্পর্ক হচ্ছে বন্ধুত্বের এবং এই সরকার একটি বাণিজ্য বান্ধব, ব্যবসা বান্ধব সরকার। সো ব্যবসায়ীদের যে ক্রমাগত যে উদ্বেগ যে পনেরো শতাংশ সাথে পনেরো শতাংশ পনেরো থেকে সাঁইত্রিশ শতাংশ শুল্ক বাড়ায় ব্যবসায়ীদের যে উদ্বেগ, বিশেষ করে পোশাক খাতের যে ব্যবসায়ী তাদের উদ্বেগকে সরকার দূর করার চেষ্টা করবেন। আমি এখানকার পরিবেশটা আপনাকে একটু দেখাতে চাই। ব্যবসায়ীরা কিন্তু এরকম কথাও আছে ব্যবসায়ীদের মনে যে যুক্তরাষ্ট্রের চুয়াত্তর শতাংশ যে টাকা মার্কিন পণ্যের উপর, সেটা যদি সরকার, বাংলাদেশ সরকার কমাতে পারে তাহলে এই সাঁইত্রিশ শতাংশ কমে আসতে পারে বলে তারা মনে করছেন। আবার অর্থনীতিবিদরা কিন্তু বলছেন টিপকা চুক্তি, যে বাণিজ্যিক চুক্তি রয়েছে, সেই চুক্তিতে বাংলাদেশের কিছু সুবিধা রয়েছে, সেই চুক্তি অনুসারে এগিয়ে যেতে। আসলে আট আটশো মিলিয়নের বেশি রপ্তানি করা হয়েছে এবছর মার্কিন যুক্তরাষ্ট্রে। এর মধ্যে কিন্তু তৈরি পোশাক খাতে রপ্তানি হয়েছে সাতশো চৌত্রিশ মিলিয়ন ডলার। এবং প্রেস সচিব বলছেন, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, তিনি আসলে আশাবাদের কথা বলেছেন। বৈঠক শুরুর আগে তিনি বলেছেন এই যে সাতশো চৌত্রিশ মিলিয়ন ডলার রপ্তানি হয়েছে, এর পরিমাণ বাংলাদেশ থেকে আরও বাড়বে এবং একশোটির বেশি দেশের উপর নতুন শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, তার মধ্যে বাংলাদেশের শুল্ক বাড়ানো হয়েছে। আসলে আমরা এখন অপেক্ষা করছি বৈঠকটি শুরু হবে এবং ব্যবসায়ীরা রয়েছেন, বিশেষজ্ঞরা রয়েছেন। বৈঠকের পর আমাদের আবারও ব্রিফ করে জানানো হবে।
প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে জানাচ্ছিলেন সহকর্মী জাহানারা পারভিন।